হবে, এই দিন আমি উমরের ঘরেও সিন্নি রান্না হবে। ইসলাম, ইসলাম, ইসলাম বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাস্তব ঘটনা শুনেছে। ইসলাম। বাচ্চা লোক, আব্বা আপনি কানবেন না, আমাদের সিন্নি খাওয়া লাগবে না। আব্দুল্লাহ কয়, আমার আব্বা সেই আব্বা, যে আব্বাই ফুতাই তার আবদারের কারণে ঘরে সিন্নি রান্না করে নাই। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আব্বাই, হে আব্বাই তো সিন্নি রান্না করছে না, আর তোমরা কও আব্বাই কাপড় চুরি করছে, কয় না হইলে পাঞ্জাবি লম্বা হইছে কেমনে? এবার আব্দুল্লাহ কান্দে আর কয়, ভাইয়েরা শুনো, কাপড় তো তোমরা যেমন এক টুকরা করে পাইছো, আমার আব্বাই আমিও তো এক টুকরা করে কাপড় পাইছি। আমার আব্বাই পাইছে এক টুকরা, আমি পাইছি এক টুকরা। আমার টুকরা কাপড়টা আমি আব্বারে গিয়া কইছি, আব্বা আমার পাঞ্জাবির আগেরটা বালা আছে, হন শক্ত রইছে, এবার আবহাওয়ার নমুনা বালা না, যে কোনো সময় শীত পড়া যাইতে পারে এবং শীতটা বোধহয় এবার একটু গাঢ় হইব। আপনি একটা কাম করেন, আমার আগের পাঞ্জাবিটা বালা, আমার টুকরা কাপড়টা আপনারও দিয়া দিলাম, দুই টুকরা কাপড় জোড়া লাগাইয়া আপনি সুন্দর করে বড় করে একটা পাঞ্জাবি বানা। আমি আমার টুকরা কাপড়টা আব্বারে দিয়ে দিয়েছি। এক টুকরার পাঞ্জাবি হইলে এত লম্বা আব্বারটা হইতো না। আমার টুকরা কাপড় দেওয়ার কারণে আব্বার পাঞ্জাবি লম্বা হইছে। আমি কোনো কাপড়, আমার আব্বা কাপড় চুরি করে নাই, বেশি কাপড়ও নেয় নাই। আবার মদিনার মুসলমানেরা কয়, ওমর আপনি খুতবা পড়া শুরু করেন। ওমর কয়, অসম্ভব, আমি খুতবা পড়ব না। ওই যুবকটা কই যে আমারে তরবারি দেখাইয়া ভয় দেখাইছিল, ওই যুবকটারে নিয়ে আসো আমার সামনে। যুবক লাভ দিয়া কয়, লাব্বাইক ইয়া আমিরাল মুমিনিন, এই যে আমি যুবক, কি করতে হবে বলেন? তাই সামনে চলে আসো। যুবক তরবারি খাপের ভিতরে ঢুকাইয়া সবাই রাস্তা করে দিছে। যুবক আগাইতেছে মাথা নিচু করে, সবাই পিনপতন নিস্তব্ধতা, শ্বাস ফেলার শব্দ শোনা যায় না, সবাই আতঙ্কিত ভীত সন্ত্রস্ত। ওমরের মেজাজ কি খারাপ হয়ে গেল নাকি? যুবককে কেন আসতে বলে?